হাই, জার্মান কথায় আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব মাত্র তিনটি বাক্যে আপনি কিভাবে আপনার পরিচয় জার্মান ভাষায় দিতে পারেন। পরিচয়ের শুরুতেই আমরা আমাদের নাম বলি। ধরুন আপনার নাম নিনা। এক্ষেত্রে জার্মান ভাষায় পরিচয় দেওয়ার সময় আপনাকে বলতে হবে Ich heiße Nina. Ich অর্থাৎ আমি, ich heiße অর্থ আমার নাম, তারপর আপনার নাম, Ich heiße Nina. এরপর আমরা আমাদের দেশের কথা বলতে পারি। যেহেতু আমি বাংলাদেশি, সেহেতু আমি বলতে পারি Ich komme aus Bangladesh. Ich komme aus Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। এখানে যে যে দেশ থেকে গিয়েছে সে সেই দেশের কথা বলতে পারে। এরপর কেউ চাইলে তার বয়সের কথা বলতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় Ich bin 28 Jahre alt. Ich bin 28 Jahre alt অর্থাৎ আমার বয়স 28 বছর। বুঝতেই পারছেন, জার্মান নাম্বার বলা কিন্তু ইংরেজি বা বাংলার থেকে অনেকটাই আলাদা। সুতরাং আমাদের আলাদা করে জার্মান নাম্বার শিখতে হবে। আসুন এক নজরে দেখে নেই আমরা আজকে কি কি শিখলাম। আপনাদের জন্য টেক হোম নোট হলো Ich heiße Nina, আমার নাম নিনা। Ich heiße Nina. Ich komme aus Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি। Ich komme aus Bangladesh. Ich bin 28 Jahre alt, আমার বয়স 28 বছর। Ich bin 28 Jahre alt. সবাইকে ধন্যবাদ। Tschüss.